তো বন্ধুরা, অতিরিক্ত গরম পড়েছেন, ভাবছেন ডগিকে লোম কাটাবেন কি না, অবশ্যই বলবো লোম কাটান, অবশ্যই লোম কাটান। অতিরিক্ত গরম, তাপপ্রবাহ, যা সেই ক্ষেত্রে বলবো এদেরকে ভালো রাখার জন্যে অবশ্যই হেয়ার কাটিং করান। কারণ কেন, আমাদের যতটা গরম লাগে তার থেকে ডবল গরম কিন্তু ওদের লাগে। সেই জন্যে বলবো বন্ধুরা, অবশ্যই হেয়ার কাটিং করিয়ে নিন। যারা ভাবছেন এখনও হেয়ার কাটিং করাবেন কি করাবেন না, আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলবো লোমটা কাটিয়ে নিন। লোম কাটালে অনেক ফ্রি হয়ে যায় আপনাদের বাড়ির ডগি। আর দেখুন আমাকে নমস্কার করছে, দেখুন নমস্কার, দেখুন হাত দুটো তুলে নমস্কার করছে। এটাই বাড়ির ট্রেনিং, এটাই ওনারা ট্রেনিং দিয়েছেন। আর দেখুন কতটা আনন্দ পেয়েছে ও, নখ টোক কাটা হয়ে গেছে, সব ক্লিন হয়ে গেছে। যদি আপনারাও বেহালার মধ্যে এই সার্ভিস চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এরকম ভিডিও যদি রেগুলার দেখতে চান, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, বেল আইকনটাকে ক্লিক করে দিন। আর সবাই ভালো থাকবেন।